Hi বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Abhi Ani vlog. আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একেবারে নতুন একটা ভ্লগ। দীঘা থেকে ফেরার সময় বাবা হঠাৎ বলে বসলো, তমলুকের ওপর দিয়ে যাব আর মা Bargabhima Darshan করব না। সাথে সাথে আমরা ঠিক করলাম কলকাতা ফেরার পথে আমরা তমলুকের আরাধ্য দেবী Maa Bargabhima Mandir দর্শন করেই ফিরব। তমলুকে এলে মা বর্গভীমাকে না দেখে কিন্তু কেউ ফেরে না। যে কোনো পুজোর আগে এখানকার মানুষ প্রথমেই মায়ের পুজো দেয়। কয়েক হাজার বছর ধরে মা এখানে আদ্যাশক্তি মহামায়া রূপে আরাধনা হয়ে আসছেন। পুরাণ মতে Maa Bargabhima Mandir একটি সতীপীঠ। কথিত আছে এখানেই সতী বা পায়ের গোড়ালি পড়েছিল আর সেই স্থানেই প্রতিষ্ঠিত হয় মায়ের মন্দির। প্রতি বছর কাত্যায়নী চতুর্দশী আর দুর্গাপুজোর সময় এখানে বিশেষ উৎসব হয় আর ভক্তদের উপচে পড়া ভিড় দেখা যায়। মহাভারতের কাহিনী অনুসারে তমলুকের ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আর একটা জনশ্রুতি খুবই জনপ্রিয়, এক দরিদ্র ধীবর পত্নী বা জেলে পত্নী রোজ রাজবাড়িতে জীবন্ত শোল মাছ দিয়ে আসতেন। রাজা আশ্চর্য হয়ে জানতে চান কিভাবে প্রতিদিন জীবন্ত মাছ পাওয়া যায়। তখন সেই ধীবর পত্নী জানান, জঙ্গলের মধ্যে এক কূপ থেকে জল ছেটালেই মৃত মাছ জীবন্ত হয়ে ওঠে। রাজা নিজে গিয়ে তখন দেখেন, তখন উগ্রতারা রূপে মা বর্গভীমা সেখানে প্রকাশিত হন আর সেখানেই রাজা মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। ইতিহাসে আরো বলা হয়, কালাপাহাড় যখন বাংলার বহু মন্দির ধ্বংস করছিলেন তখনও এই মায়ের মন্দির অক্ষত ছিল। সেই থেকে মা বর্গভীমার মহিমা ও শক্তির কাহিনী আজও মানুষের মধ্যে প্রচলিত। তাই বন্ধুরা, যদি কখনো তমলুকে আসেন তাহলে অবশ্যই মা বর্গভীমার মন্দির দর্শন করেই যাবেন। বেশ অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আপনাদেরকে মন্দিরে উঠতে হবে। মন্দিরে যাওয়ার আগে বা ডান দিকে বা মেন রোডে যে সরু রাস্তাটা আমরা দেখলাম ঢোকার, সেখানে অনেক ডালার দোকান আছে। চাইলে আপনারা এখান থেকে ডালা নিয়ে মায়ের মাকে পুজোর ভোগ দিতে পারেন। এই ডালার দোকানগুলো থেকেই একান্ন টাকার এই ভোগটা আমরা কিনে নিলাম। মন্দিরে ওঠার মুখে ডান হাতে এই দোকানটা থেকেই আমরা এবারে ভোগটা কিনলাম। ভোগ কিনে ধীরে ধীরে আমরা মায়ের মন্দিরের দিকে এগিয়ে গেলাম। আজকে রবিবার, বেশ ভালোই ভিড় হয়েছে, ভক্ত সমাগম হয়েছে আজকে মায়ের মন্দিরে।
মা বর্গভীমা মন্দিরে আসলে আপনারা চাইলে ভোগ খেতে পারেন। মন্দির কমিটির কার্যালয় থেকে আপনারা ভোগের কুপন পেয়ে যাবেন। ভোগের কুপনের মূল্য একশো দশ টাকা। এখানে মাকে রোজ শোল মাছের টক বা চাটনি ভোগ দেওয়া হয়। এখানে মৎস্য ভোগও দেওয়া হয়ে থাকে। মাকে ভোগ অর্পণ করার পর সেই ভোগই ভক্তদেরকে নিবেদন করা হয়। মন্দিরের মূল প্রবেশদ্বারের মুখেই মন্দিরের ইতিহাস লেখা আছে। এই মন্দিরে বিবাহ অনুষ্ঠানও হয়ে থাকে। আজ মন্দিরে ভালোই ভক্ত সমাগম হয়েছে। এটা হলো নাট মন্দির। নাট মন্দিরের পরেই লাইন দিয়ে পুজো দিতে হয়। আর পেছনে যে মন্দিরটি দেখা যাচ্ছে সেটা হলো মূল মন্দির, যেখানে মা অধিষ্ঠান করছে। নাট মন্দিরে চাইলে আপনারা বসে বিশ্রামও করতে পারেন। এইখান দিয়ে লাইন দিয়ে আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। ওই যে ছোট খুপড়ি মতো জায়গাটা দেখা যাচ্ছে, ওখান দিয়েই মাকে দর্শন করতে হবে এবং সেখানেই পুরোহিতরা দাঁড়িয়ে আছে আপনাদের পুজো দেওয়ার জন্য। এই হলো মা বর্গভীমা। এর বেশি আপনারা মায়ের কাছে যেতে পারবেন না। এখানে পুরোহিতরা দাঁড়িয়ে থাকে, তাদেরকে আপনারা আপনাদের পুজোর ডালাটা দিয়ে দেবেন নাম গোত্র সহ। পুরোহিত পুজো দিয়ে আপনাদেরকে পুজোর ডালা এখানেই ফেরত দিয়ে দেবে। এই মন্দিরের একটি বিশেষত্ব হলো পুরোহিতদের এখানে কোনো দাবি দাবা নেই। আপনারা যা ভালোবেসে দক্ষিণা দেবেন ওরা সেটাই হাসি মুখে গ্রহণ করবে। মায়ের মন্দিরে পেছনের দিকে দু তিনটে কিউরিও শপ আছে। আপনারা চাইলে এখান থেকে মায়ের ঠাকুরের মূর্তি বা ফটো এগুলো সংগ্রহ করতে পারেন। এটা হলো ভোগ খাওয়ার আরো একটা জায়গা। আর এই হলো গিয়ে ভোগ খাওয়ার অফিস, বাবা যেখান থেকে বাবা ভোগের কুপন সংগ্রহ করছিল। আর এখানে তার উল্টো দিকেই চন্দ্রমিত্র নিয়ে বসে আছে একজন পুরোহিত। উপনয়ন, নান্দিমুখ, বিবাহ, এছাড়াও বিভিন্ন আচার অনুষ্ঠানের দক্ষিণার রেট এখানে লেখা আছে। বর্তমানে মন্দিরটির চারিদিকে কিছু সংস্কার করা হলেও মূল প্রাচীন রূপটি অক্ষুণ্ণ রাখা আছে। মন্দিরের উচ্চতা প্রায় ষাট ফুট আর এর দেয়ালের ভেতরের প্রস্থ ন ফুট। একটি একটি গোল ছাদ বিশিষ্ট মন্দির। এই মন্দিরের চারটি অংশ আছে: মূল মন্দির, জগমোহন মন্দির, যজ্ঞ মন্দির, নাট মন্দির।
মায়ের মন্দিরে আমরা ভোগ খেতে বসলাম। এখানে আপনারা মাটিতেও বসতে পারবেন এবং বয়স্ক লোকেদের কথা ভেবে মন্দির কর্তৃপক্ষ চেয়ার টেবিলেও ব্যবস্থা করেছে। মা বাবা চেয়ার টেবিলে বসলে আমি অনিন্দিতা রানভি মাটিতে বসেই ভোগ গ্রহণ করলাম। সাদামাটা হলেও একেবারে স্নেহ আর ভক্তির সাথে রান্না হয় ভাত, ডাল, তরকারি, মাছ আর শেষে মিষ্টি পায়েস। কখনো কখনো শাক বা মৌসুমী সবজির তরকারিও দেওয়া হয়ে থাকে। সবকিছু একেবারে ঘরোয়া স্বাদে, কিন্তু মায়ের প্রসাদ বলে মনে হয় ভিন্ন এক তৃপ্তি। দুর্গাপুজোর সময় মহা ধুমধাম সহকারে ষোড়শোপচারে পুজো করা হয়। মহাঅষ্টমীর লগ্নে বলিও দেওয়া হয়। বাইরের হাঁড়ি কাটে লাল সিঁদুরে গভীর প্রলেপ রয়েছে। প্রতিদিন প্রহরে প্রহরে ভোগ দেওয়া হয়। এছাড়া বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন এইসব বাঙালি অনুষ্ঠান এই মন্দিরে মহাসমারোহে উদযাপিত হয়। Maa Bargabhima মন্দিরে এলে শুধু দর্শন করাই নয়, ভোগ খাওয়ার মধ্যেও অদ্ভুত আনন্দ লুকিয়ে আছে। মায়ের প্রসাদে যে শান্তি আর পরিতৃপ্তি মেলে তা সত্যিই অনন্য এবং মনে এক অদ্ভুত প্রশান্তি এনে। মায়ের ভোগে শুধু পেট ভরে না, মনও ভরে যায় এক অন্যরকম আনন্দে। আমাদের আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো যাত্রা, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে হাজির হব খুব সাথে।
আর এই পরের দুটো কে দিল?
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরের দুটো কে দিল?
জয় মা বর্গভীমা।